আসসালামু আলাইকুম। চা খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, তবে চায়ের কালার ও স্বাদটা যদি খুবই ভালো আসে তাহলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। আমরা অনেকে কিন্তু দোকানে চা খেয়ে ভাবি কেন দোকানের মতো চা তৈরি করতে পারি না। আজকে আমার এই ভিডিও থেকে কিছু tips ফলো করলে বাসায় কালারফুল স্বাদযুক্ত রঙিন চা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি পানি। আপনারা এক কাপ চা তৈরি করার জন্য দেড় কাপ হিসেব করে পানি নিয়ে নেবেন। পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি কিছু গরম মশলা। আমি এখানে বড় সাইজের একটি দারুচিনিকে ছোটো ছোটো করে ভেঙে টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে দুইটা ছোটো সাইজের তেজপাতা ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হবে। আর নিয়েছি দুইটা এলাচ। এই এলাচটাকেও কিছুটা তেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি। আপনারা চাইলে এটা কিন্তু তেতো করে নিতে পারেন। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে কিন্তু এই গরম মশলা ফ্লেভারটা সহজে বের হয়ে যাবে না, আর ফ্লেভারটাও অনেক রিচ হবে। এই তো আমি এগুলোকে দেড় মিনিট জাল করে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে চা পাতা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু চাটা চুলা থেকে নামিয়ে চিনি অ্যাড করে নিতে পারেন। এরপর আবারও ঢাকনি দিয়ে তিরিশ সেকেন্ডের মতো জাল করে নেব। চা পাতা দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করা যাবে না। খুব বেশি জাল করলে কিন্তু চায়ের কালারটা নষ্ট হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেজন্য এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন আমি এই চাটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন চায়ের কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। আশা করি চার কালারটা দেখে বুঝতে পারছেন যে চার কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু চাটা দারুণ হয়েছে। কালারফুল ও সেরা স্বাদের রং চা বানাতে চাইলে অবশ্যই আমার রেসিপি ফলো করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।